নমস্কার সুধী দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের রাহু গ্রহ সম্বন্ধে কিছু বলি। রাহু এর আগে বলেছি যদিও রাহু সম্বন্ধে, তবে একটা গ্রহ সম্বন্ধে বলতে গেলে অনেক কথা লাগে, অনেক কথা বলতে হয়। তাই আবারও রাহু সম্বন্ধে আপনাদের সতর্ক করছি, বলছি। বিশেষ করে যাদের রাহুর দশায় জন্ম হয়, আমি দেখেছি অন্তত 90% মানুষকেই রাহুর দশার মধ্যে দিয়ে চলতে হয়। 10% মানুষ রাহুর দশা পায় না। তবে জন্ম কুণ্ডলিতে যদি রাহু অশুভ অবস্থায় থাকে তাহলে তার দুর্গতির শেষ থাকে না, লেখাপড়া ঠিকমতো করতে পারে না, অসৎ পথে রোজগারের চিন্তা তার প্রবল হয়, যত রকম খারাপ কাজ আছে, নেশা করা, জুয়া খেলা, এছাড়াও নারীদের প্রতি আকৃষ্ট হওয়া, এগুলো রাহুর দশা চলাকালীন জাতক বা জাতিকার মধ্যে একটা অশুভ প্রবণতা দেখা দেয়। যদি অন্য অন্য গ্রহগুলো ভালো থাকে, ভালো অবস্থায় থাকে, তবে কিছুটা নিষ্কৃতি পাওয়া যায় অবশ্যই। আমি দেখেছি যাদের রবির দশায় মহাদশায় জন্ম হয় তাদের 18 বছর বয়সের মধ্যেই রাহুর দশা ঢুকে যায় এবং এই 18 থেকে 36 বছর বয়স অবধি তার নানা রকম অসুবিধার মধ্যে দিয়ে তাকে চলতে হয়। যদিও এই সময়ের মধ্যে সে চাকুরি, ব্যবসা এবং বিবাহ সবই তার হয়, কিন্তু কোনোটাই ঠিকঠাক হয় না। এগুলো আমার অভিজ্ঞতা দিয়ে আমি দেখেছি। এই রাহুর জন্যে আমরা অনেক কিছু করি, অনেক কিছু। রাহু অশুভ থাকাকালীন সবচেয়ে বড় কথা হচ্ছে রাহু শুভ থাকাও খারাপ, অশুভ থাকাও খারাপ। মনে রাখবেন, রাহু শুভ থাকলেও খারাপ, অশুভ থাকলেও খারাপ। শুভ থাকলে কীরকম খারাপ? রাহু শুভ থাকলে সে অত্যন্ত তেজি পুরুষ হয়, ঝুটঝামেলায় জড়িয়ে পড়ে এবং এক সময় সে নামজাদা লোক হয়ে যায়, নামজাদা ব্যক্তি হিসেবে বিশিষ্ট গুন্ডা হিসেবে, বদমায়েশ হিসেবে সমাজে প্রতিষ্ঠা পায়। এটা কিন্তু ভালো লক্ষণ নয়। তাই রাহু শুভ থাকাও ভালো না, অশুভ থাকলে তো কথাই নেই। মধ্যম থাকলে কিছুটা ভালো কাজ দেয়, এটা ঠিক। রাহুর ব্যাপার নিয়ে এর আগে আমি অনেক কথা বলেছি, আবারও বলছি। রাহুর সময় মানুষ বিশেষভাবে অসৎ মহিলার দ্বারা প্রতারিত হয়, অসৎ মহিলার দ্বারা প্রতারিত হয়, মনে রাখবেন। রাহু অশুভ থাকাকালীন ফাটকা পয়সায় রোজগার করতে গিয়ে প্রচুর টাকা জলাঞ্জলি দেয়, প্রচুর টাকা জলাঞ্জলি দিয়ে দিয়েছে, এরকম ঘটনা আছে রাহুর অশুভ দশা চলাকালীন অবস্থায়। লটারি পাবো লটারি পাবো করতে করতে লটারিতে হাজার হাজার লাখ লাখ টাকা ঢুকিয়ে দিয়েছে, কিন্তু তার কোনো সুফল পাওয়া যায়নি। রাহুর দশা চলাকালীন মানুষকে সংযত হয়ে চলতে হয়। গোমেদ ধারণ করুন, সাদা সুতো দিয়ে রাহু চণ্ডালের মূল ডান হাতে ধারণ করুন, 15 দিন পর পর পাল্টিয়ে পড়বেন। আমি দেখেছি রাহুর দশা চলাকালীন খুব ভালো ছেলে, ভালো লেখাপড়া করে, সৎ, এরকম ছেলেরাও সেই সময়টুকুর জন্যে উল্টোপাল্টা কাজ করে বসে, নিজেদের দক্ষতাটাকে ঠিক মতো কাজে লাগাতে পারে না। রাহু এমনই একটা গ্রহ, সব গ্রহ যখন সোজা ঘোরে এইভাবে, উনি তখন এইভাবে ঘোরে অ্যান্টি ক্লকওয়াইজ। এই জন্যে রাহুর ক্ষতিকর প্রভাবটাও বেশি। এই রাহুর জন্ম হয়েছে যখন দেবতারা সমুদ্র মন্থনে অমৃত তুলে এনে অমৃত হাঁড়ি নিয়ে বসেছেন, সবাই মিলে পান করবেন বলে। রাহু দৈত্য দেবতাদের রূপ ধরে সেইখানে বসে পড়েন এবং পান করেন।
সেই সময় বিষ্ণুদেব তা জানতে পেরে তার চক্র দিয়ে তার মুন্ডু ছেদ করে এবং এই মুন্ডুটাই হচ্ছে রাহু। ইনি একজন দৈত্য এবং লেজের অংশটা মাছের মতো অনেকটা, সেটাই হচ্ছে কেতু। রাহু কেতুকে তো অনেক জ্যোতিষী আগে ধর্তব্যের মধ্যেই আনতো না, এদের কাজকর্ম সম্বন্ধেও এ করতো না, কিন্তু রাহু ছায়াগ্রহ, এর প্রভাব আছে, প্রচণ্ড প্রভাব আছে, আমরা দেখেছি। বিশেষ করে আমি লক্ষ্য করে দেখেছি রাহুর দশা চলাকালীন মানুষের যে ক্রিয়াকর্ম এগুলো তার নিজস্বতার মধ্যে পড়ে না, তবু করে, করতে বাধ্য হয়। রাহু কিন্তু পাপ গ্রহ, মানুষের জীবনকে ছিন্ন ভিন্ন করে দেয়। বলে না তোকে তো রাহুর দশায় লেগেছে, ঠিক তাই রাহুর দশা চলাকালীন মানুষের অনেক কষ্ট হয়, অনেকভাবে তাকে প্রতারিত হতে হয়, এমনকি শারীরিক হিংস্রতার শিকারও হতে হয়। আমার কথাগুলো মন দিয়ে শুনবেন, রাহুকে যা তা মনে করবেন না। জ্যোতিষীরা যতই একে অগ্রাহ্য করুক, এর প্রভাব কিন্তু মারাত্মক। যদিও এখনকার সব জ্যোতিষী মানে এবং বিজ্ঞানও এর অস্তিত্বের স্বীকার করে নিয়েছে। প্রত্যেকটা জিনিসই দেবদেবীর সাথে, ঈশ্বরের সাথে গ্রহেদের একটা সংযোগ দেখা যায়। যদিও এই দেবতারাও কিন্তু এই গ্রহদের শিকার হয়েছেন, অনেকবার অনেকবার শিকার হয়েছেন এবং তারা এ করেছেন, কষ্ট ভোগ করেছেন। আপনারা সতর্ক থাকবেন। রাহুর দশা যদি জন্মকুণ্ডলী আপনার থাকে, যদি রাহুর দশার মধ্যে দিয়ে চলছেন এখন, তাহলে সতর্ক থাকবেন। সিংহলি গোমেদ পড়বেন 8 থেকে 10 রতি, রাহু চণ্ডালের মূল পড়বেন ডান হাতে সাদা সুতো দিয়ে, 15 দিন পর পর পাল্টিয়ে পাল্টিয়ে পড়বেন, 15 দিন পর পর, তাতে কিছু কাজ পাবেন। গ্রহমূলে কাজ পাওয়া যায়, তবে তার পরিমাণটা কম থাকে। রত্নে বেশি পাওয়া যায়, রত্নেই সর্বোচ্চ পাওয়া যায়। সর্বোচ্চ বলতে 100% কখনোই নয়, তবে বেশি পাওয়া যায়, এটুকু বলতে পারি। আমি দেখেছি এগুলোর একটা প্রভাব থাকেই। আজ রাহু থেকে আর একটা কথা বলি, রাহু থেকে মানুষ খুব দুর্ঘটনাগ্রস্ত হয়, তো খুব মাঝে মাঝেই দুর্ঘটনায় পড়ে, এমনকি মৃত্যু পর্যন্ত হয় রাহুর দশায়।
এগুলো থেকেও সতর্ক থাকবেন। যানবাহন চালাবেন সতর্কভাবে, তাতে আপনাদেরই মঙ্গল হবে। আজ রাহু সম্বন্ধে আমি এইটুকুই বলছি। ভাবিকাল আপনাদের জীবনকে সুখী করবে এই আশা নিয়েই আমি এই রাহুর দশার বা রাহুর প্রভাব নিয়ে বললাম। আপনারা আমার চ্যানেলটাই যদি নতুন হন তবে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই যদি ভালো লাগে, ভালো লাগলেই করবেন। আমি শেখর ঘোষ বলছি, আজকে এই অবধি শেষ করছি। ঈশ্বর আপনাদের মঙ্গল করবেন। নমস্কার।